এখানে রাজনীতি পলিটিক্যাল কিছু বিষয় আছে, সো বাচ্চাদের পলিটিক্যাল বিষয়ে না জড়ানোই ভালো। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে এখন যে ফ্লাড হয়েছে বাঁধ খুলে দেওয়ার জন্য, সেই ফ্লাডের কারণে অনেকেই সাফারার্স, তো সেই সেই সাফারার্সদের জন্য আমি কিছু টাকা ডোনেশন করেছি। তার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই আমি আশা করি এই টাকাটা তাদের কাছে যেন খুবই ভালো মতো এবং সরাসরি যেন যে কোনো উপায় পৌঁছে যায় এবং তারা যেন সেই টাকাটা দিয়ে কিছু অন্তত অন্তত অল্প কিছুভাবেও উপকারিত যেন হন, সেটা আমার ভালো, সেটা আমার আশা। এবং আমি এটাও আশা করি যাতে আপনারা সবাই যে নিজের নিজের জেলা থেকে সবার আমাদের আমাদের যারা সাফার সাফারার্স তাদের উদ্দেশ্যে ডোনেশন করুন।
আসলে আমার তরফ থেকে যতটুকু হয়েছে আমি অনুদান দিয়েছি এবং আমি বলছি যে যার যে যতটুকু পারেন আমাদের মানে দেওয়ার চেষ্টা করেন, যাতে বন্যার্তদের সাহায্যের জন্য সবাই এগিয়ে আসেন, যার যতটুকু হওয়ার দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা যদি আমাদের দেশের পাশে না থাকি তাহলে থাকবে কে? আমরা আমরা আমাদের দেশকে রক্ষা করব। এটা অবশ্যই আমি ভালো চোখে দেখব না, কারণ তারা যে কাজটা করেছে সেটা খুবই বলবো যে অন্যায় কাজ করেছে। কারণ এভাবে পানি ছাড়ার কোনো মানে হয় না। হয়তো তারা কোনো নোটিশ দেয়নি আমাদের, হঠাৎ করে এভাবে পানি ছাড়ছে। এখানে আমাদের বাংলাদেশে অনেক মানুষ এখনো মারা যাচ্ছে, অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা অবশ্যই ক্ষতিকর আমাদের বাংলাদেশের জন্য। এটাকে আমি বলবো না যে ভারত পানি ছেড়েছে, এটা অবশ্যই যুক্তিসঙ্গত নয়। এটাই মনে হচ্ছে যে রাজনৈতিক প্রতিহিংসার জন্যই ওরা এই কাজটা করেছে। আর আমাদের সবার উচিত এখন ভারতের যত কিছু আছে সবকিছু বয়কট করার। আমরা চাই না ভারতের কোনো অন্য যা আছে সব বয়কট করা উচিত, কারণ যারা আমাদের দেশের মানুষকে এভাবে মারছে তাদের কোনো কিছু আমাদের দরকার নেই। আমি আসছি লালবাগ থেকে, আমার নাম হলো আরিন আক্তার নিশি।
ফার্স্ট অফ অল এই চোদ্দো হাজার টাকা আমি দান করলাম এই ভেবে যে এখন বন্যার মানুষরা অনেকে কষ্ট পাচ্ছে, তাই তাদের জন্য আমার কিছু একটা করা উচিত সেখান থেকে। তো দ্বিতীয়ত এটা যে আমি যখন টিভিতে দেখলাম যে সবাই এত কষ্ট পাচ্ছে, আমি সেই টাকাটা তাদের জন্য তখন এখানে ডোনেশন করলাম। তৃতীয়ত আমি আমার উদ্দেশ্য ছিল হজ উমরার জন্য ওই টাকাগুলো জমানো, আমি আরও জমাইতে পারতাম, কিন্তু কনসিকুয়েন্টলি যখন মানে অল অফ আ সাডেন যখন এই ঘটনা হয়ে গেল তখন কনসিকুয়েন্টলি আমার খুব খারাপ লাগলো, এজন্য আমি তখন সেটি তাদের জন্য ডোনেশন করলাম। আর কোনো ইনকাম নেই, তবে আমি এটা জমিয়েছি এভাবে যে গত দুই থেকে তিন বছর ক্লাস টু থেকে আমি এটা জমানো শুরু করেছিলাম, ক্লাস ওয়ান টু থেকেই। তো তখন ক্লাস ওয়ান টু থেকে জমানো করতে করতে আমি যেহেতু খুব একটা টাইম পাই না, এক্সট্রা কারিকুলার কোর্স করি আল্লাহর রহমতে, এজন্য হচ্ছে যে আমি সময় পাই নাই অনেক, তারপর অনেক তাড়াহুড়া করে চোদ্দ হাজার টাকা আপাতত জমাতে পেরেছি। তো কনসিকুয়েন্টলি এই টাকাটা আমি তাদেরকে দিলাম কারণ অল অফ আ সাডেন যখন এই ফ্লাডটা শুরু হলো সেজন্য। আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার নাম শাহিদ কাউসারুল আনোয়ার, আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার টিফিনের জমানো টাকা না, মানে আমার হচ্ছে যে বাসা থেকে মাঝে মাঝে আমি টাকা নিতাম, তো ওই টাকাটা একটু একটু করে দশ বিশ টাকা, একশো দুইশো টাকা জমাতে জমাতে এরকম হয়ে গেছে।
আমরা সকলেই দুঃখ ভারাক্রান্ত, কারণ বাংলাদেশের একটি ব্যাপক অংশ আজকে বন্যায় প্লাবিত এবং এখনও দেখা গেছে যে অনেক বাচ্চা মানুষকে গামলায় করে নিয়ে যাচ্ছে, কোনো কোনো বাচ্চা গোলা পানিতে দাঁড়িয়ে আছে। যখন টিভিতে প্রোগ্রামটি দেখে, খবরটি দেখে, তখনই তার মধ্যে আমরা সকলেই বলছি যে পাশে থাকা উচিত আমাদের, তখন তার এবং আমরা থেকেওছি যাই হোক আমাদের অবস্থান থেকে, তখন তার মধ্যে আমরা বললাম যে তোমারও তো টাকা আছে, তুমি এই টাকাটা তোদের সাথে দাঁড়াতে পারো। তখন সে বলল আমি অবশ্যই যাব। সে তখনই তার মাটির ব্যাংক ছিল, সেটা টাকাটা ভেঙে আমরাই কাউন্ট করেছি, হিসাব করেছি, করে তাকে দিয়েছি যে সে যেন জমা টাকাটা দিয়ে আসে, এবং সে দিছে। এবং আমাদের ভালো লেগেছে যে আমার এই ছেলের মধ্যে এখনই এই ধরনের একটি কল্যাণমূলক চিন্তাভাবনা তার দেখা গেছে। আমরা আশা রাখবো আমার ছেলে যেন ভবিষ্যতেও মানুষের পাশে দাঁড়ানোর এই অনুভূতিটা সবসময় রাখে, তার মধ্যে এই প্রবণতা থাকে। এটা আরেকটা বিষয় এই যে আমরা সমাজে যারা আছি, বসবাস করছি, আমাদের সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই ধরনের যে একটি অনুভূতি সেটি জাগ্রত হয় এবং আমরা সকলেই মিলে আমাদের সমাজটাকে এই যে একটি অবস্থায় পড়েছে, তারা এখন যে ধরনের ক্রান্তিকাল অতিক্রম করছে, এখান থেকে যাতে সকলে আমরা উত্তরণ ঘটাতে পারি, এই বিষয়টাকে মাথায় রেখেই আমরা চাইব যে সমাজের প্রত্যেক ব্যক্তি এগিয়ে আসুক, সকলে এগিয়ে আসুক, যার যে সামর্থ্য আছে সেটুকু নিয়েই।